মা কি করো তুমি? এগুলা বাঁচতেছি বাবা। মার চুলের কি অবস্থা হয়েছে তেল না দিতে না দিতে। মা মাথায় তেল দাও না তুমি? হ বাবা, তেলটা আবার ফুরাই গেছে তো, তোর বাবা কাছে টাকা হইলে আবার নিয়ে আইব নতুন একটা। আহসান, আজকে তুই আর আমি বাজারে যাবো। আজকে আমি দেখছি মার মাথার চুলের অবস্থা একেবারেই খারাপ, তেল নাই, কিছু বাজার সদা আনা লাগে। তাহলে চলো বাড়ির কিছু জিরাত বেশি। মুহাম্মদ আহসান তোরা বাড়িতে থাক বাবা, আহসান রে কোথাও একা যাইতে দিস না। মুহাম্মদ কিছু বিক্রি করে তেল কিনা টুকটাক বাজার সদাই করে লইল আহসান। পারবি না আহসান? হ পারমু তো। আচ্ছা আমি এটা লইল। এইগুলা দেন আমারে। আহসান তুই তো ছোট বোঝস না, আমি বুঝি মা বাবা অনেক কষ্ট করে জানোস। আজকে মনে হয় ভালো একটা কাজ করছি, বাড়ির কিছু বেচা কত বাজার সদাই আনছি, কত কিছু আনছি। আল্লাহ আল্লাহ কর আজকের পাকটা জানি মজা হয়। কি আয়া পড়লেন হাট থিকা? সব ব্যস্ত না? আরে না, আটে মনে হয় আজকে মানুষ হয় না বেশি না? আরে মানুষ হয়েছে, অনেকে বিক্রি করতে গেছে, তাই তো ব্যস্ত পারলাম না। ভাইয়া এখনো তো আম্মু আব্বু আসে না, তুমি এই খাবার এখানে থুইছো কেন? আর একটু অপেক্ষা করে দেখিস, তখনই আম্মু আব্বু আয়া পড়বো। মা এই নাও টাকা, তুমি বলছিল না গম আর বাদাম বিক্রি করবা, তাই ওই জায়গা থেকে কিছু নিয়ে আমি আর আহসান বাজারে গিয়া বিক্রি কইরা বাজার সদাই আনছি, আর এই বাকি টাকা নাও। দুই ভাই মিল্লা কি পরিমাণ রোদে পড়ছিস, আর যাওয়া লাগবে না বাবা, আর যাইতে হবে না তোদের।
ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।